নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের কারি রেসিপিটি শেয়ার করব। এটি খেতে খুবই সুস্বাদু। তবে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি জিরা, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা পেস্ট করে নেব। তারপর ডিমগুলো সিদ্ধ করে নেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলো নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। এরপর ভাজা ডিমগুলোকে একটি পাত্রে নামিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা ও জিরে ফোড়ন দিতে হবে। তারপর পেস্ট করে রাখা মশলাগুলি পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তাতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলি ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিতে হবে। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে ডিমের কারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।